আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মন আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله قل لا أتبع أهواءكم قد ضللت إذا وما أنا من المهتدين।
হে রাসূল, আপনি তাদের বলে দিন, এক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা আর যাদের গোলামি করছো আমাকে তাদের গোলামি করতে নিষেধ করা হয়েছে। তুমি তাদের এও বলে দাও, আমি কখনো তোমাদের খেয়াল খুশির অনুসরণ করি না, এমনটি করলে আমি নিঃসন্দেহে গুমরাহ হয়ে যাব এবং আমি আর সত্যের অনুসারীদের দলে থাকতেই পারবো না। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। সপ্তম শতক, মক্কার বাতাস তখনও গরম, মানুষ অন্ধকারে ডুবে আছে। কাবার চারপাশে তিনশো ষাটটি মূর্তি, আর কুরাইশ নেতারা অহংকারে পা ফেলছে না। হঠাৎ এদের ভেতরে এক যুবক দাঁড়ালেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ঘোষণা করলেন, হে কুরাইশরা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করার সুযোগ নাই। সকল মূর্তি প্রতিমূর্তি দেব দেবী পরিত্যাগ করে শুধুমাত্র আল্লাহকে মালিক হিসেবে মেনে নাও। এই ঘোষণায় মক্কার ধনী প্রভাবশালীরা সহ্য করতে পারল না। তারা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এ দিন প্রচার করেন তবে তাদের মূর্তির ব্যবসা, তাদের নেতৃত্ব আর সমাজের আধিপত্য শেষ হয়ে যাবে। তাই তারা তাকে নানা প্রলোভন দিল। একদিন কুরাইশ নেতারা, মক্কার নেতারা একত্র হলো। তারা বলল, হে মুহাম্মদ, এসো আমাদের সাথে সমঝোতা করো। আমরা এক বছর তোমার রব আল্লাহকে ইবাদত করব, আর আরেক বছর তুমি আমাদের দেব দেবীকে ইবাদত করবে। এভাবে উভয় পক্ষের সম্মান বজায় থাকবে। আবার কেউ কেউ বলতে লাগলো, তুমি যদি এ দিন প্রচার বন্ধ করো, আমরা তোমাকে মক্কার রাজা বানিয়ে দেব, শাসক বানিয়ে দেব, তোমাকে প্রচুর ধন সম্পদ দেব, মক্কার সবচেয়ে সুন্দরী নারীর সাথে তোমাকে বিয়ে দেব। শুধু তুমি এর বিনিময়ে তোমার নতুন ধর্ম ছেড়ে দিয়ে আমাদের বাপ দাদা ধর্মে ফিরে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আগুনের মতো দৃঢ়তা, কণ্ঠে বজ্রের মতো শক্তি ভেসে উঠল। তিনি বললেন, আল্লাহর শপথ, যদি তোমরা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও এনে দাও, তবু আমি এ দিন থেকে দূরে যাব না, যতক্ষণ না আল্লাহ তাআলা তা বিজয়ী করে দেন অথবা আমি পথে প্রাণ হারাই। এ দৃঢ় প্রত্যাখ্যানের পর আল্লাহ তাআলা আমাদের আলোচ্য আয়াতটি নাজিল করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের দৃঢ়তা আরো বৃদ্ধি করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইমানি দৃঢ়তা আমাদেরকে উৎসাহিত করে সত্যের পথে অবিচল থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।